ইফতারের পর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, আর এই যে এখানে ছিল কৈ মাছ, একেবারে তাজা দেশি কই, দেখো কিভাবে লাফাচ্ছে। তো এখান থেকে ভাইয়া ১ কেজি কৈ মাছ নিল, আর হচ্ছে ইরার জন্য পাবদা মাছ নিল। তো আমরা একটা নতুন ঝাড়ু কিনে নিয়ে আসলাম, আর নতুন ঝাড়ু ইরামণি উদ্বোধন করলো। সে ঝাড়ু দিচ্ছে খুব সুন্দর করে, অনেক ভারী ঝাড়ুটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Moriom Vlogs. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল, রমজানের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি এখন থেকে। আজকে হচ্ছে ১৪ রোজা, দেখতে দেখতে ১৪টা রোজা পার হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে, আমি থাকতে পারছি রোজাগুলো, ইনশাল্লাহ সামনেরগুলোও থাকবো, ইচ্ছা আছে, দেখা যাক কত দূর হয়। তো খারাপও লাগছে, রমজানের মাস রহমতের মাস চলে যাচ্ছে, দেখতে দেখতে ১৪টা রোজাও হয়ে গেল। আর কিছুদিন পরেই চলে যাবে রমজান, আবার আসবে এক বছর পরে। তো এই মাসটার জন্য আমরা মুসলমানরা অপেক্ষা করে থাকি। আসলে আমাদের কাছে এটা রহমতের মাস, নাজাতের মাস। আর কিছুদিন পরেই ঈদ উল ফিতর, তারপরে চলে যাবে রমজান, আবার আসবে এক বছর পরে। তো বন্ধুরা, সকালের কাজগুলো করে নিই। ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, মানে ঘুম থেকে উঠে পরে কাজ করতে পারি না, খুব কষ্ট হয়, চোখে ঘুম ঘুম। তারপর উঠে পড়লাম, আমি বিছানা গুছাইয়ে তারপর রুমগুলো ঝাড়ু দিচ্ছি, আর আপুদের বিছানাটাও গোছালাম। আর কি হয়েছে জানো না, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, মানে ভিডিও একা একাই অফ হয়ে গিয়েছে, যার জন্য সব কিছু ভিডিওতে ওঠেনি। তো আমি ওই রুমটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা ঝাড়ু দিলাম। আর এইখানে ফোন থাকতেই স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, একা একাই বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে ইরামণি দেখো বলতেছিল যে সামনে ফিরাতে হয়, তো ক্যামেরা অন্যদিকে ঘুরাই দিছে, আর সে ছোটাছুটি করতেছে, অনেক দুষ্টু। মানে একা একা ফোন ওইখানে যদি আমি রাখি ক্যামেরায়, তো একা একাই ঘুরাই এদিক সেদিক, আর সে ভিডিও করে আমার হাত থেকে নিয়ে বলে দাও আমি ভিডিও করি। তো আজকে ইরামণির জন্য রান্না করবে হচ্ছে কবুতরের মাংস, ওটা ভিজাতে দিয়েছে আপু, আর আমাদের জন্য রান্না করবে বাটা মাছ দিয়ে পটল দিয়ে। তো আমি এখানে সবজি কাটতে বসে পড়লাম, আপু মেশিনে বসছে, মেশিনে কাজ করতেছে, আর আমি হচ্ছে এদিকে পটলটা কেটে নিচ্ছি। পটল দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করবে। তো আমি পটলগুলো খুব সুন্দর করে কেটে নিচ্ছি, আর পটলগুলো কাটতে আমার খুব ভালো লাগছিল, আর আসলে ভালোই লাগে। এগুলো একদম কচি পটল, মানে এর কোনো বিচি নাই, বড় বড় ছোট ছোট বিচি যেগুলো সহজেই কাটা যাচ্ছে। আর ছোলাগুলোও খুব সুন্দর করে ছাড়াচ্ছে। অনেক পটল আছে যেগুলো হচ্ছে অনেক দিন হয়ে যায়, কেমন একটা হয়ে যায়, মানে নরম নরম হয়ে যায়, সেগুলো কাটতে খুবই বিরক্ত লাগে। এগুলো খুবই শক্ত, ছোলাগুলো ছাড়াতে খুবই ভালো লাগছিল। তো আমি এখানে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, আর আলু কেটে নিব।
তো ইরামনির জন্য আজকে রান্না করবে কবুতরের মাংস, আর আমাদের জন্য রান্না করবে হচ্ছে পটল দিয়ে বাটা মাছ দিয়ে। তো মাছ টাছ ভেজাতে দিয়েছি, মশলাও বের করে রেখেছি আমি। আর আপু হচ্ছে মেশিনে কাজ করছে, ইরামনি খেলা করতেছে এদিক সেদিক। অনেক গরম পড়েছে এই কয়দিন, এ কয়দিন না মানে এখানে তো বৃষ্টির দেখাও নেই। আমাদের যশোর জেলায় তো বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, একবার করে হলেও বৃষ্টি হচ্ছে, মেঘলা আবহাওয়া নর্মাল, কিন্তু এইখানে বৃষ্টির কোনো দেখাই নাই। এত পরিমাণে রোদ, কি বলবো, অনেক গরম লাগে, ফ্যান ছাড়া এক সেকেন্ডও থাকা যায় না, এরকম একটা অবস্থা, অনেক বেশি গরম। আর আমি এই কয়দিন রাতের বেলা ভয়েস টয়েস দিচ্ছি না, তাড়াতাড়ি ঘুমাই পড়ছি, যেহেতু সেহরিতে উঠতে হবে তার জন্য তাড়াতাড়ি ঘুমাই পড়ি, এই কারণে ভিডিওতে ভয়েস দেওয়া হয় না, এডিট করা হয় না, তো আমি সকালে দিই। আর আশেপাশ থেকে অনেক বেশি নয়েজ আসে। তো দেখো এদিকে আমি আলুগুলোও কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আর পটলের সাথে এরকম লম্বা আলু খেতে খুবই ভালো লাগে, পটল যেহেতু লম্বা লম্বা করে কেটেছি। তো এদিকে আমি মরিচ কেটে নিচ্ছি, মানে হচ্ছে পেঁয়াজ কাটা লাগবে না, আমি ভেবেছিলাম কাটা লাগবে, তারপর আপু বললো যে পেঁয়াজ তো আছে পেশা, সেজন্য কাটা লাগবে না। তো আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর এই মরিচে এত পরিমাণে ঝাল কি বলবো, আমরা যখন মুড়ি মাখাই তখন তো কাটি খাই, অনেক বেশি ঝাল। পটল জিনিসটা খুবই ভালো লাগে খেতে, কিন্তু বিচির জন্য খেতে ভালো লাগে না, বড় বড় দানা যেইগুলো সেগুলো খেতে খুব মানে ভালো লাগে না, বিরক্ত লাগে। তো আমার আম্মু যখন রান্না করতো কাটার সময় বীজ ফেলে দিত, অনেক সময় আবার রাখতো, কারণ আমার আম্মুর বীজ অনেক ভালো লাগে। তো দেখো এদিকে সমস্ত মশলা কষিয়ে পটলটা দিয়ে দিয়েছে। আর আজকের পটলটা এত বেশি মজা হয়েছিল কি বলবো তোমাদের, অনেক বেশি মজা হয়েছিল। আর এই পটলে একেবারেই বীজই নাই, বীজ নাই, তো খেতে খুবই মজা লাগছিল। আর আমার আম্মু যখন পটল রান্না করে মানে বীজ রেখে দেয়, অনেক সময় ফেলে দেয় আবার নেয়, কারণ আম্মুর অনেক নাকি ভালো লাগে খেতে, বীজ চাবাই চাবাই খাইতে। আমার তো খুবই বিরক্ত লাগে, গালে যদি পড়ে খুবই বিরক্ত লাগে। তো আমাদের জন্য আম্মু সব বীজ ফেলাই দিত, আবার মাঝে মাঝে রাখতো। আম্মু বলে আম্মুর ভালো লাগে, তো যার যেমন করে খাইতে ভালো লাগে আর কি। তো এদিকে পটলটা নাড়ানাড়ি করছিলাম আমি, একটু কষাচ্ছিল পটলটা, তো একটু তেল উঠে গেলে আবার পানি দিয়ে দিব। তো আমি এখানে ছিলাম, আপু ইরামণিকে গোসল করানোর পরে গাটা মুছাই দিচ্ছিল। আর এই যে ইরামণির মাংসটা, ইরামণির সব তরকারি প্রতিদিন এত বেশি মজা হয় কি বলবো, আমি আর ভাইয়া বলি যে ইরামণির তরকারি দিয়ে আমরা খাবো, আসলে এত মজা হয়। ওটা মনে করো ঝাল বাদে রান্না করা হয়, সমস্ত মশলা দিয়াই, শুধু ঝালটা দেয় না, কিন্তু একেবারে ভুনা ভুনা করা হয়, কালো হয়ে যায় মাংসটা, অনেক ভালো লাগে। আমি তো রোজা ছিলাম, তাও মানে ঘ্রাণে এখানে থাকা যাচ্ছিল না রান্নাঘরে। তো দেখো পটলটা অনেকটা পানি কমে আসছে, আর এখন আমি এতে পানি দিয়ে দিব। তেলটা উঠে উঠে আসতেছে, তো আপু বললো যে এক মগ পানি দিয়ে দিতে। তো আমি নাড়ানাড়ি করে আরও একটু ভালো করে কষাচ্ছি। এত সুন্দর সেন্ট আসছিল, আমি রোজা আছি তাও সেন্ট নিচ্ছিলাম। তো এই যে আমি এক মগ পানি দিয়ে দিলাম, আর এখন আমি ঢেকে দিব। তার আগে মাছগুলো দিয়ে দিব, বাটা মাছগুলো ভেজে রাখছে খুব সুন্দর করে। তো মাছগুলো দিয়ে দিলাম, আজকে ধনে পাতা নাই। তো এই যে তারপর হচ্ছে আর কোনো ভিডিও করিনি, গোসল করে শুয়েছিলাম।
আর তারপরে বিকালে ইফতারি বানানোর সময় এখানে চলে আসলাম, আপু বেসনটা মাখাচ্ছে, বেগুনি আর হচ্ছে আলুর চপ এগুলো বানাবে তার জন্য। তো এদিকে বেসনটা গোলা হয়ে গিয়েছে আর এখনই ভেজে ফেলবে, কারণ 5:40 কি 50 মতো বেজে গিয়েছে। আর আমিও কাটাকাটি করতে বসে পড়েছি ওইদিকে। আর আজকে ভাইয়া এত সুন্দর আপেল নিয়ে আসছে, মানে কালারটা দেখে খুব ভালো লাগছে, একদম মনে হচ্ছে রং করা, কিন্তু না, অরিজিনাল কালার। অনেক সুন্দর কালারটা, একেবারে টকটকে লাল। তারপর হচ্ছে কয়েকটা ফল নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে ইরামনির জন্য। ইরামনি অনেক বেশি ফল পছন্দ করে, আঙুর ফল বেশি পছন্দ করে। তো ওই থেকে কয়েকটা আমরা নিয়ে আজকে ইফতারির জন্য কাটবো আর কি অর্ধেক। ও আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে সবেদা, যেটা আমার অনেক বেশি ভালো লাগে, আমার আপুরও, আমাদের সবারই। আমাদের বাসায় আব্বু গাছ লাগাইছে, আগে একটা ছিল আমাদের, সেখান থেকে আমরা খেতাম, এখন একটা লাগাইছে আবার আমাদের কলপাড়ের সামনে। তো সেখানেও ছোট ছোট সবেদা হয়েছে, এর পরের বার হয়তো ভালো হবে। তো সেই সবেদা নিয়ে আসছে, অনেক বেশি মিষ্টি ছিল, আমরা খেয়েছিলাম ইফতারির সময়। তো এই যে এদিকে আপু আলুর চপগুলো ভেজে নিচ্ছে, আর বেগুনিগুলো এত পরিমাণে ভালো লাগে, মানে এই কয়দিন অনেক বেশি মজা হচ্ছে। আপু গোল গোল করে বেগুনি কাটে, এত সুন্দর ফুলে, মনে হয় যেন ফুলকো ফুলকো লুচি। তো আগে বানাইতো লম্বা করে, সেগুলো অনেক বেশি বেসন লাগতো, মানে বেসনে ভরা থাকতো, সেগুলো খেতে ভালো লাগতো না। কিন্তু এই কয়দিন বেগুন ভাজি অনেক বেশি মজা লাগছিল, বেগুন ভাজি না সরি বেগুনি। তো এই যে আলুর চপগুলো ভেজে নিচ্ছে, এখন বেগুনিগুলোও ভেজে নিবে। আর আমি ওইদিকে কাটাকাটি করছিলাম, আমি তো খুব ঢিলে কোম্পানি, তাই আমি অনেক আগেই বসে পড়েছিলাম কাটাকাটি করার জন্য। তাও আমার ইফতারির 4 মিনিট আগে কাটাকাটি হয়ে গিয়েছে, 4 মিনিটও না 3 মিনিট মতো আগে। অবশ্য আমি 20 মিনিট আগে বসছিলাম, 20 মিনিট লাগছে। ধনেপাতা, পেঁয়াজ, মরিচ, আপেল, আঙ্গুর, তরমুজ, তারপর হচ্ছে কি জানি আর কি ছিল, এগুলো আর কি, এগুলো কাটাকাটি করছিলাম। তো অনেকটা সময় লাগছে, আমি সত্যি অনেক ঢিলে কোম্পানি। এই যে দেখো বেগুনিগুলো ভাজতেছে, কত সুন্দর ফুলতেছে, ফুলকো ফুলকো লুচি, একেবারে সফট হয়। কিন্তু আপু তো বেকিং সোডা দেয় না, এই কারণে মানে ইফতারি পর্যন্ত শক্ত থাকে না, একটু চুপসে যায়। আর বাজারে আমরা যেগুলো কিনি সেগুলোতে তো অনেক কিছুই দেয়, যার জন্য অনেক সময় ধরে ওরা ওটা ফোলাই থাকে আর শক্ত থাকে, মচমচে থাকে আর কি। তো আমাদেরটা তো একেবারেই ঘরোয়া, সেই জন্য আর কি। তো দেখো এইদিকে আমি এগুলো নিয়ে বসেছি কাটাকাটি করতে। এতক্ষণ বলছিলাম কাটাকাটি করছি, করিনি, করেছিলাম কি মনে নাই, কি বলতে কি বলেছি, মানে ভিডিওতে দেখে দেখে ভয়েস দিই তো অনেক সময় ভুল হয়ে যায়। তো দুইটা খেজুর নিয়ে নিলাম, আঙুর নিয়ে নিলাম, আপেল, টমেটো, এগুলো কাটাকাটি করবো, ধনেপাতা। দেখো আপেলটা কত সুন্দর আমি দেখাচ্ছিলাম, মানে আমার খুব ভালো লাগছিলো। আর এত পরিমাণে ঘ্রাণ আসছিল, খাওয়ার সময় অনেক বেশি ঘ্রাণ আসছিল, অনেক মজাও ছিল আপেলটা।
তো এই যে এদিকে হচ্ছে সবেদাটা আছে, আর আমি সবেদাটা ধুইছিলাম, মানে মনে নাই যে কিভাবে খাইতে হয়। তারপর ভাইয়া আমাকে বলতেছে যে সবেদা কেউ ধোয়, তারপর আমি বললাম যে ও মনে নাই। তো এদিকে আমি শসাটা কেটে নিচ্ছি, একটাই শসা ছিল, সবগুলো কুচি করে নিব মুড়িতে মাখানোর জন্য। আর টমেটো কাটতে আমার খুবই বিরক্ত লাগে, শসাটাও মানে ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে আমার হাত থেকে, শুধু পড়ে যায়। তো আমি যে কয় রকম শেপ দিয়ে কাটি তোমরা জানো না। তারপর এই যে আমাদের ফাইনাল লুক বেগুনির আর আলুর চপ। তারপর আমরা ইফতারি করে একটু রেস্ট নিয়েছি, তারপর হচ্ছে আমরা বাইরে বেরিয়েছি। তারপর এখানে দেখলাম যে জ্যান্ত কই পাওয়া যাচ্ছে, কই মাছ ছিল, পুঁটি মাছ ছিল, চিংড়ি মাছ, অনেক মাছ ছিল। তো আমি একটু বাইরে ভিডিও করছিলাম, আর এখান থেকে ভাইয়া মাছ কিনবে, কই মাছ, একেবারে দেশি কই জ্যান্ত, লাফালাফি করছিল, তো ভিডিও করছিলাম আমিও। দেখো কত জ্যান্ত, সবগুলো লাফালাফি করতেছে। তো এখান থেকে কই মাছ নিবে ভাইয়া, আর ইরামনির জন্য পাবদা মাছ নিবে। সবসময় ভাইয়া এখান থেকেই মাছ নিয়ে থাকে, এখানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়, ছোট মাছ আর কি। এখানে পুঁটি মাছ ছিল, চিংড়ি মাছ কয়েক প্রকারের। তো এখান থেকে মাছ কিনে আমরা এখন বাসার দিকে রওনা হব। তার আগে আমরা একটা ঝাড়ু কিনেছিলাম। আর দেখো কত সুন্দর লাইটিং করা বিল্ডিংগুলো। তো রাস্তায় এভাবে রাতের বেলা ভালো লাগে বেড়াতে আমার, পুরো শহরটা লাইটিং খুব ভালো লাগে। তো বাসায় এসে ইরমণি নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছিল। ঝাড়ুটা এত বেশি ভারী, আমি পরে যখন ঝাড়ু দিচ্ছিলাম রুম, তখন বুঝতে পারলাম যে ইরমণি কত মানে এত ভারী একটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছিল কিভাবে, আসলে অনেক কষ্ট হচ্ছিল আমার নিজেরই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আল্লাহ হাফেজ।